বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের সমস্ত বরাত পান মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যরা, কাকিনাড়ায় দাবি করলেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন প্রতি বছর আয়োজন করা হয় রাজ্যে, কিন্তু সেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের ফলে লাভবান হন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্যরা, কারণ সেখানে আয়োজনের বরাত পান সদস্যরা। এই বাণিজ্য সম্মেলনের ফলে কোনো লাভ হয় না সাধারণ মানুষের। কাকিনাড়ায় আয়োজিত এক রক্তদান শিবিরে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। এর পাশাপাশি তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রী যে মুড়ি ঘুগনির কথা বলেছেন, সেই মুড়ি ঘুগনি খাওয়ার লোক থাকবে না পশ্চিমবঙ্গে, কারণ পশ্চিমবঙ্গ থেকে মানুষ কাজের সন্ধানে অন্য রাজ্যে চলে যাচ্ছেন।
পত্রিকা প্রকাশ হয়েছে যে শিল্পের শাসনই বাংলা, এটা কি তাহলে চা ঘুগনি চপ চলবে? ভবিষ্যৎটা কি তাহলে ছেলে মেয়েদের?
বাংলায় আর কি চলবে দেখছেন না, এই পাশে পেপার মিল আর এই পাশে কাকিনাড়া, দুটো এটা তো শেষই হয়ে গেল। আর জুট মিল যেটা একটা বেঁচে ছিল সেটাও প্রায় শেষের দিকে নিয়ে যাচ্ছে। আর 7 দিনের জায়গা 4 দিন চলছে, 3 দিন চলছে, 3 শিফটের জায়গা 2 শিফট চলছে। তো এখন ঘুগনি আর চপ, লাস্টে ঘুগনি চপ খাওয়ার লোক থাকবে না। বাংলায় যেভাবে পলায়ন হচ্ছে, বাংলায় চাকরি নেই বাকরি নেই, মমতা ব্যানার্জি সরকার মিথ্যা কথা বলছে, এটা তো আলটিমেটলি বাংলাকে শেষের দিকে নিয়ে যাচ্ছে।
তাহলে বিশ্ববঙ্গ যে সম্মেলন করছে, এত টাকা খরচা করে সরকারের,
ও তো পাবলিকের টাকা খরচ করে নিজের আত্মীয় স্বজনকে কন্ট্রাক্ট দিয়ে ওদেরকে রুজি রোজগারের ব্যবস্থা করে। আপনি খবর নেবেন কি এই যে সমস্ত আয়োজন কারা করে, ওনার পরিজন পরিবারের লোকেরা এইসব করে।
তো টাকা দিলে পরিবারের টাকা পকেটে ঢুকছে,
সবটা ঘুরে ফিরে পরিবারের পকেটে।
তো বাংলাদেশে দু দুটো পত্রিকার অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, এখন অশান্ত হয়ে উঠছে বাংলাদেশ।
দেখুন, বাংলাদেশে যা পরিস্থিতি আছে, হিন্দু নিধন হচ্ছে, আর খুব শিগগিরই আমার মনে হচ্ছে ভারতবর্ষকে এটা নিয়ে রিয়েক্ট করা উচিত, নাহলে বাংলাদেশে হিন্দু বাঁচবে না।
सर, कमारहट्टी की एमएलए है मदन मित्रा, भगवान राम को लेकर के आपत्तिजनक बयान दिए कि राम भगवान मुसलमान थे और उनकी कास्ट क्या थी, ये बताइए।
मदन मित्रा को ये जो बयान दिया है, मदन मित्रा अपने होश में नहीं रहता है। एक शराबी आदमी इस तरह का ही बयान देगा और ममता बनर्जी के दल में रहने वाले लोग इसी तरह के होते हैं। और ये ममता बनर्जी के सिखाने पर ये कर रहे हैं, क्योंकि उसको भी पता है कि अगर भगवान राम के खिलाफ करेंगे, कृष्ण के खिलाफ करेंगे तो मुसलमान उसके साथ रहेंगे। लेकिन आने वाले समय में मदन मित्रा अगर खुद इस्लाम धर्म ग्रहण कर लें तब भी वहां से नहीं जीत पाएंगे।
দাদা, নিউ টাউনে ঘুরে আগুন লাগিয়েছে, এটা কি পরিকল্পিত হবে? নিউ টাউনে ঘুড়ি বস্তা দিয়ে আগুন লাগানো হয়েছে।
দেখুন, কলকাতাতে কলকাতা কর্পোরেশনের মেয়র আর সুজিত বসু, এই দুই চোর পুরো কলকাতাটা থেকে টাকা তোলা, ইলিগাল কনস্ট্রাকশনের নায়ক আছে এরা। এই জন্য এইসব মাঝে মাঝে দেখবেন রাত্রিবেলা আগুন, প্রত্যেকটা আগুন রাত্রিবেলা লাগে।
তাতে ইনকাম বাড়ে।
দাদা, বলছি যুবভারতী কাণ্ডে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে, মেন মাথাকে অ্যারেস্ট করা হচ্ছে না, গ্রেপ্তার করা হচ্ছে না কেন?
দেখুন, ওখানে তো সব থেকে দরকার আছে এই কেসটাকে, মানে কয়েকশো কোটি টাকায় ইলিগাল ট্রানজেকশন হয়েছে। এই ঘটনাটাকে ইমিডিয়েট ইডিকে দিয়ে ইনকোয়ারি করিয়ে পুলিশ মন্ত্রী আর যারা যারা ওনার পরিবারের লোকেরা আছে তাদেরকে চিহ্নিত করে এই কেসে অ্যারেস্ট করা উচিত। রাজ্য সরকারের পুলিশ কোনোদিন করবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।